হ্যালো ফ্রেন্ডস, আজ শুক্রবার রাত্রির এখন ওই সাড়ে আটটা মতন বাজছে। তো আমি আর ও বেরালাম টুকটাক কিছু জিনিস কিনবো বলে। তো কালকে ওয়েদার রিপোর্ট দেখলাম রোদ দেখাচ্ছে, তো ভাবছি একটু সাইকেল নিয়ে বেরোবো, তো সেই কারণেই আজকে কিনে নিচ্ছি। তো আজ সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর দুপুরের পর থেকে দেখলাম একটু থেমেছে, ওয়েদারটা মোটামুটি ক্লিয়ার হয়েছে, তো সেই কারণেই বেরালাম। আর দেখতেই পাচ্ছ এখন আকাশে মোটামুটি মেঘ রয়েছে, পুরোপুরি এখনও ক্লিয়ার হয়নি। আজ আমরা একটু ঘুরে যাচ্ছি অন্য রাস্তা দিয়ে, না হলে আমাদের বাড়ি থেকে খুব বেশি হলেই চার থেকে পাঁচ মিনিট লাগে হেঁটে। তো হাঁটতে হাঁটতে প্রায় চলেই এসেছি একদম কাছেই। তো এই হচ্ছে আজকে আমাদের মার্কেটের নাম, যেটার নাম হচ্ছে Loblaws। তো এখানেই যাব আজকে। তো বাইরে দেখো এই যে ফুলের গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব হ্যাঙ্গিং, সব হ্যাঙ্গিং সিস্টেমের গাছ। এই সামারেই এগুলো বেশি দেখা যায়। তো এগুলো কেউ কারোর ব্যালকনিতে বা রুমের ভেতরে ডেকোরেশন করার জন্য লাগায়। তো খুব সুন্দর দেখতে লাগে, আর বিশেষ করে এই সামার টাইমটাতে এত রকমের ফুলের ভ্যারাইটিস দেখা যায়, তো দারুণ দেখতে লাগে। তো কাঠগুলো সামনেই রাখা থাকে, আজকে দেখলাম নেই, মনে হয় ওইদিকে রাখা আছে। তো চলো যাই যে একটা কাঠ নিই। ডান দিকের এই যে পোর্শনটা দেখছো, এটা হচ্ছে কেকের সেকশন, বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি এসব থাকে। আর এই যে চেয়ার টেবিল লাগানোর জায়গাটা দেখছো, এটা হচ্ছে বসে খাবার খাওয়ার জায়গা। এখানে বিভিন্ন ধরনের রেডিমেড ফুড পাওয়া যায়, তো কেউ চাইলে সে এখানে বসে খেতেও পারে বা চাইলে রেস্ট করতে পারে। তো এটা হচ্ছে সেই জায়গা। আর এখানে দেখো এদেশীয় বিভিন্ন ধরনের আচার টাইপের জিনিস আছে, সাইডে কৌটোও রাখা আছে, কেউ চাইলে নিয়ে যেতে পারে। তো এগুলোই গ্রাম অনুযায়ী দাম হয়। তো আমরা আজকে নেব আলু আর নেব দুধের প্যাকেট। তো দেখলাম একজন নিচ্ছে, তো সেই কারণে আমি ভাবলাম তাহলে সাইডটা একটু ভিডিও করে দেখাই, তো তারপর নেব। আর এখন দেখি এই মার্কেটগুলোতে বহু রকমের ইন্ডিয়ান ভেজিটেবলস রেখেছে। আগে যখন প্রথমে এসেছিলাম তখন এত কিছু ছিল না, আর রাখবে নাই বা কেন, এদেশে এত পরিমাণে ইন্ডিয়ান থাকে, তো রাখাটাই স্বাভাবিক।
আর ওই যে দূরে লেখা রয়েছে ওপরে বেকারি, তো ওইটা হচ্ছে বেকারির সেকশন। ব্রেডের যাবতীয় আইটেম ওখানে পাওয়া যায়। এই আলুর ব্যাগগুলো পাঁচ কেজি করে থাকে, তো আমরা এই ব্যাগগুলি নিয়ে যাই। আর আজকে দেখছি দাম কিছুটা কম আছে, তো সেই কারণে আজকে দুটো ব্যাগ নেব। তো ওপরে লেখা রয়েছে দেখতেই পাচ্ছ, তো এরকম বারো থেকে চোদ্দোটা রো আছে, আর রোগুলো খুব লম্বা। তো ওপরে সব লেখাই থাকে। তো বিভিন্ন আইটেমের জন্য এক একটা সেকশন থাকে, মানে এক একটা রো থাকে। তো আমাদের দুধ নেওয়া হয়ে গেছে, আর আমরা এই চার লিটারের মিল্কের ব্যাগগুলোই নিই।
এই দিক দিয়ে চলো না।
আর এই দুটো সেকশান হচ্ছে দুধের যাবতীয় আইটেম সেকশান, মানে দুধের যাবতীয় আইটেম এই দুটো সেকশানে থাকে, যেমন দই, পনির, বাটার। তো সেগুলোও আবার ইন্ডিভিজুয়ালি সব এক একটার ওপরে ওপরে লেখা থাকে।
না কিছু এ না
তো তাই এত আইটেম হোক না কেন বুঝতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না, বা খুঁজতেও খুব একটা অসুবিধা হয় না।
নেই, ওই পন ওই পনিরটা নেই। না, আর কিছু না।
আর এগুলো হচ্ছে সব বিভিন্ন ধরনের প্যাকেট করা খাবার, যেমন বিরিয়ানি, সিঙ্গারা বা চিকেনের কাটলেট টাইপের কিছু বা মোমো, সব কিছু এগুলো প্রিজারভেটিভ করা তো এখানে থাকে। তো আমরা এগুলো নিয়ে যাই না, কারণ এগুলোর থেকে তো টাটকা বানিয়ে খাবারটাই বেশি বেটার। তো সেই কারণে এগুলো নিয়ে যাই না। কিন্তু যাদের অফিসে কাজ করে বা যাদের খুব তাড়াতাড়ি থাকে তো তারা এগুলো নিয়ে যায়, খায়। তো কাজের সূত্রে তো কিছু করার নেই, তো সেগুলো খেতেই হয়।
তো চলে এসেছি এবার বিলিংয়ের সেকশানে। তো আমরা নর্মালি সেলফ বিলিংই করাই। তো ওই দিকের সেকশানটা যেগুলো সব নয় আট সাত করে কাউন্টার করা আছে, তো ওখানে হচ্ছে কেউ না কেউ থাকে, তো তাদেরকে দিয়ে তারা বিলিংটা করে দেয়। তো আমরা ওটাতে যাই না, আমরা এই সেলফ বিলিংটাতেই করাই, এটাতে আরও বেশি তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকেও তাই এই সেলফ বিলিংই করাবো। তো আমিও যখন প্রথম প্রথম এসেছিলাম তখন আমারও এই জিনিসটা একটু অবাক লাগতো। তো না, তারপরে দেখলাম যে না, সিস্টেমটা খুবই ভালো, প্রসেসও খুব তাড়াতাড়ি হয়। আর এখানে বলতে গেলে ম্যাক্সিমাম এরকম শপেতেই এরকম সেলফ বিলিংয়ের কাউন্টার থাকে, মানে সেকশান থাকে। তুমি নিজে নিজেই তোমার আইটেম তুমি স্ক্যান করে বিলিং করিয়ে নিতে পারবে। তো খুবই ভালো জিনিস এটা, আর সময় সাপেক্ষ তো বটেই। তো চলো তাহলে এবার বাইরে যাই। তো আমরা তো আমাদের নিজেদের কার্টেতে সব কিছু ভরে নিয়েছি, তো এবার বাড়ির দিকে রওনা হব।
এখন বাজবে ওই রাত্রির সাড়ে নটা।
তো এখনও দেখো আলো রয়েছে। তো এখন তো সামারে এখানে সন্ধে হতে তো একটু দেরিই হয়। তো চলো তাহলে আমি এবার বাড়ির দিকে যাই, আর ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। চেষ্টা করব অন্য নতুন কোনো ভিডিও আবার তোমাদের সাথে শেয়ার করার। তো সবাইকে টাটা।